আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। আজ তোমাদের গণিত থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তোমাদের পূর্ণমান সত্তর নম্বর এবং সময় দু ঘন্টা তিরিশ মিনিট। এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটা হুবহু কিন্তু একাধিক স্কুলে কমন আসতে চলেছে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আর এইগুলো তোমরা বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করো, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসতে চলেছে। আর যেসব স্কুলে হুবহু আসবে না তাদের কিন্তু এখান থেকেও অধিকাংশ প্রশ্ন কমন পেতে পারো। সেই জন্য তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপরেও কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র এখানে দেওয়া হবে। অলরেডি কিছু প্রশ্নপত্র দেওয়া হয়ে গেছে, যারা এখনও দেখুনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। তোমরা প্রশ্নপত্রটি স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে ভালো করে দেখে নাও। আর এই প্রশ্নপত্রটি তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, এইগুলো তৈরি করে যাও, পরীক্ষা দেখবে নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হবে, কারণ এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। তাই তোমাদের কাছে ইম্পর্টেন্ট হতে চলেছে এই প্রশ্নপত্রটি, কারণ ফাইনাল পরীক্ষায় তোমরা এটা কিন্তু অধিকাংশ স্কুলে কমন পেয়ে যাবে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে প্র্যাকটিস করো, আর ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। আরও যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে তোমরা বলবে, অবশ্যই তোমাদের আরও নতুন নতুন ভিডিও কিন্তু এখানে থেকে পেয়ে যাবে। সেই জন্য তোমরা সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এটা কিন্তু তাই তোমাদের কাছে একটা most most important question paper. আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।